হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব অত্যন্ত জনপ্রিয় একটি ফল, যেটি ছাদ বাগানের প্রত্যেকটি ছাদ বাগানই ছাদে বর্তমান থাকে। এটি খেতে যেমন সুস্বাদু, এটির নাম শুনলেও জিভে জল আসে। হ্যাঁ ফ্রেন্ডস, আজকে আমি ভিডিওর আলোচনার বিষয়বস্তু রেখেছি কদবেল গাছের পরিচর্যা এবং প্রতিস্থাপন পদ্ধতি। তো ফ্রেন্ডস, আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি একটি থাই কদবেল, আর এই কদবেল গাছটির বর্তমান বয়স সাত মাস। এই সাত মাসে গাছটি যে পরিমাণ গ্রোথ নিয়ে ছাদ বাগানে বেড়ে উঠছে, আমি অত্যন্ত বিস্মিত। প্রায় সাত মাসে গাছটি প্রায় ছয় ফুটের কাছাকাছি লম্বা হয়ে গেছে। এই গাছটিকে আর আমি বাড়তে দেব না, যেহেতু এটি ছাদ বাগান এবং ছাদ বাগানে প্রত্যেকটি গাছগুলোকে আয়ত্তের মধ্যে রাখতে হয়। তো আজকে আসুন আমি পরিচর্যা করব, কিভাবে দেখাবো পরিচর্যা করা এবং পাশাপাশি কি কি পরিচর্যা এই সময় করলে আপনার গাছটি সুস্থ সবলভাবে বেড়ে উঠবে, পাশাপাশি আমার গাছটির মতো একদম হৃষ্টপুষ্ট বেড়ে ওঠার কোনো রকম কোনো রকম খামতি থাকবে না। তো ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, সাত মাসে একটি গাছ প্রায় ছয় ফুটের কাছাকাছি লম্বা, এটি ভাবা অত্যন্ত বিস্ময়কর একটি ব্যাপার। এর প্রধান কারণ গাছের সুষম খাবার, সঠিকভাবে মাটি তৈরি, পাশাপাশি গাছটি সঠিকভাবে প্রতিস্থাপন বা রোপণ। ফ্রেন্ডস, একটি গাছ যখন সঠিকভাবে পুষ্টি পেয়ে যায়, ম্যাক্রো মাইক্রো বিভিন্ন উপযোগী খাবার, পাশাপাশি মাটি থেকে তার সমস্ত বেঁচে থাকার জন্য উপযোগী খাবারগুলো সঠিকভাবে গ্রহণ করতে পারে, তখন সেই গাছটি তর তর করে বেড়ে ওঠে আপনার চিন্তার বাইরে। তো ফ্রেন্ডস, সর্বপ্রথম আমি যেটি দেখাবো সেটি হচ্ছে আমার এই গাছটির একটি পাত্র, যে পাত্রে আমি গাছটি রোপণ করেছিলাম। দেখুন, একটি পলিথিন যেটি প্রায় জরাজীর্ণর মতো অবস্থা, এবং এই বর্ষার আগেই আমি এই পলিথিনটা চেঞ্জ করব। পাশাপাশি এই পলিথিনে যতটুকু মাটি লাগে ততটুকু মাটি, পাশাপাশি এই মাটির সঙ্গে সঠিক পরিমাণ খাবার দিয়ে, যেমন ভার্মি কম্পোস্ট, নিমখোল, শিংকুচি, হাড় গুঁড়ো, গোবর সার, যে কোনো ধরনের কম্পোস্ট সঙ্গে সমস্ত যাবতীয় পদার্থ নিয়ে মাটিটাকে তৈরি করেছিলাম আমি। আপনারা যদি মাটির দিকে দেখতে থাকেন তাহলে দেখতে পাচ্ছেন মাটিটা অত্যন্ত কালো আকারের হয়ে গেছে এবং নীলাভ আকারের হয়ে গেছে। তো এর মানেই হচ্ছে মাটিতে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে। এখানে খাবারের কোনো ধরনের অভাব নেই, এটি আমি অন্তত নিশ্চিত, কারণ এখানে রোপণ করার পর থেকে কোনোভাবেই আমি কোনো খাবার দিইনি, এটা অত্যন্ত বিশ্বস্তর সঙ্গে বলছি।
তো ফ্রেন্ডস, শুধুমাত্র খাবারের মধ্যে একটা তরল খাবার দিয়ে গেছি। তো কি তরল খাবার দিলাম, কত পরিমাণ দিলাম, তাছাড়াও আমি কি কীভাবে গাছটিকে পরিচর্যা করলাম, কিভাবে গাছটিকে রোগ মুক্তি রাখলাম, তো আসুন এবার আলোচনা করি। তো ফ্রেন্ডস, আমি প্রথমেই বললাম যে গাছটিতে আমি রোপণের সময় যে খাবার দিয়েছিলাম তারপর পর আমি আর কোনো খাবার দিইনি, এটি অত্যন্ত বিশ্বস্তার সঙ্গে বলছি। পাশাপাশি যে তরল খাবারটি দিয়েছিলাম সেটির কথা বললাম, সেটি হচ্ছে বাড়িতে সবজি পচা যে জল আছে, অর্থাৎ আমরা রান্না করে প্রতিদিন যে সবজি উচ্ছিষ্ট থাকে সেগুলো জলে পচিয়ে নিয়ে দুই থেকে তিন দিন পচিয়ে নিয়ে যতটুকু জলের প্রয়োজন হয় ততটুকু জল পচাটা আমি দিয়েছিলাম। কন্টিনিউয়াসলি এই ধরনের খাবার দিয়ে গিয়েছিলাম। তাছাড়া কোনো ধরনের মিশ্র খাবার, তরল মিশ্র খাবার, কোনো ধরনের খাবার কিন্তু আমি দিইনি। তাতেই দেখুন গাছটি চোখ ছানা বড়া করার মতো বেড়ে উঠেছে। আপনারা দেখলে অবাক হবেন, গাছটি আমি দূর থেকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি, গাছটি প্রায় ছয় ফুটের কাছাকাছি লম্বা হয়ে গেছে। তো ফ্রেন্ডস, পাশাপাশি এর শাখা পোশাখাও কিছু বৃদ্ধি হয়েছে। আপনারা দেখুন, আমি একটা সিঙ্গেল ডালে ছোট্ট একটা লিগ লিগে গাছ এনেছিলাম, এর পাশাপাশি গাছটি কয়েকটি ডাল হয়েছে, এখানে একটি, পাশাপাশি উপর দিকে বেশ কয়েকটি ডাল হয়েছে, যেগুলো নিয়ে গাছটি বেশ ধীরে ধীরে ঝাঁকড়া হয়ে উঠছে। তো ফ্রেন্ডস, এর পাশাপাশি আপনাকে যেটা করতে হবে, গাছটিতে প্রতি সপ্তাহে একবার করে আমি ফাঙ্গিসাইড স্প্রে করি। আপনারা একটা জিনিস দেখলে অবাক হবেন, আমার এই গাছে কোনো ধরনের পাতা কাটা, পাতা খাওয়া পোকার আক্রমণ, পাতা জরাজীর্ণ, পাতা কোঁকড়ানো, পাতা বিভিন্ন ধরনের রোগ রোগাক্রান্ত কোনো কিছুই আমার গাছে দেখতে পাবেনই না, কারণ গাছটি একদম সম্পূর্ণ সুস্থ সবলভাবে তরতর করে বেড়ে উঠছে। মানব শিশুরা যেমন সুস্থ থাকলে তরতর করে বেড়ে ওঠে, শারীরিক অসুস্থতা থাকলে যেমন তার বাড়তে অসুবিধা হয়, ঠিক তেমনি এই একটি ছোট শিশু গাছ, তার যদি কোনো শারীরিক অসুস্থতা না থাকে, সে তরতর করে বেড়ে ওঠে প্রকৃতির ডাকে। তাই আপনারা যারা ছাদ বাগানে গাছ রোপণ করবেন, শুধুমাত্র কদবেল গাছ নয়, সমগ্র গাছকে উৎকৃষ্ট পরিমাণ ম্যাক্রো মাইক্রো পাশাপাশি যাবতীয় খাবার প্রয়োজন হয়, খাবারগুলো যদি মাটিতে দিয়ে প্রতিস্থাপন করতে পারেন, তাহলে আপনার ছাদ বাগানের গাছগুলো এইভাবে বেড়ে উঠবে। এর পাশাপাশি আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, গাছগুলোকে প্রুন কি করতে হয়? আপনারা যদি গাছগুলোকে প্রুন করতে চান অবশ্যই করতে পারেন, সেক্ষেত্রে গাছগুলো আরও বেশি ঝাঁকড়া হবে। তো আমি এই মুহূর্তে গাছটা প্রুন করতে চাচ্ছি না, কারণ আর কিছুটা বাড়িয়ে নিয়ে, আর কিছুটা ডালপালা বাড়িয়ে নিয়ে আমি গাছটা প্রুন করব। তারপরে গাছটাকে আমি স্থায়ীভাবে আর বাড়তে দেবো না, তারপরে ফল নেওয়ার একটা আশা করব। এই মুহূর্তে গাছে কোনো রকম ফল ফুল নেওয়াই যাবে না, গাছটি এখনও ছোট, কিন্তু গাছটি দেখাই অনেক বড় হয়ে গেছে।
তো ফ্রেন্ডস, আপনারা এই মুহূর্তে গাছে ফাঙ্গিসাইড এবং কীটনাশক দেবেন বললাম। ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, ম্যানসার, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড, আপনার কাছে যে ধরনের কীটনাশক ফাঙ্গিসাইড থাকে সেটি দেবেন। পাশাপাশি কীটনাশক হিসেবে আপনার কাছে যা কীটনাশক থাকে না কেন, আপনার ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে ইমিডাক্লোপিড গ্রুপের সবিক্রম চারশো পঁচিশ ইসি, যে কোনো ধরনের কীটনাশক আপনার হাতের কাছে থাকলে পরিমাণ অনুযায়ী আপনারা অবশ্যই দেবেন। তো ফ্রেন্ডস, ছাদ বাগানের এই ধরনের কদবেল গাছের পরিচর্যা, পাশাপাশি কদবেল গাছকে বাড়িয়ে তোলা, পাশাপাশি কদবেল গাছকে সুস্থ সবল রাখার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। পাশাপাশি Gardenar Tips with Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই। আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, ছাদ বাগানের যে কোনো ধরনের সমস্ত তথ্য জানতে আমাকে কমেন্টস করতে পারেন। আপনাদের যাবতীয় তথ্য, যাবতীয় প্রশ্নের উত্তর দিতে আমি বদ্ধপরিকর। তো ফ্রেন্ডস, আজকে এই কদবেল গাছের পরিচর্যা, পাশাপাশি প্রতিস্থাপন এবং কদবেল গাছে বাড়িয়ে তোলা পর্যন্ত যে সমস্ত পরিচর্যা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশাপাশি যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আপনার এক শেয়ারে হয়তো যে কোনো ছাদ বাগানে আপনার বন্ধু গাছ বাড়িয়ে তোলার সমস্ত গোপন ট্রিক্সগুলো আপনারা জানতে পারবেন। পাশাপাশি আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাকে সাজেস্ট করবেন এবং আপনি আমার চ্যানেলের স্থায়ী সদস্য হয়ে থেকে যাবেন। আপনাদের জন্য আমি চিরকৃতজ্ঞ থাকব এবং সর্বসময় আপনাদের জন্য তথ্য নিয়ে সঠিকভাবে তথ্য আপনাদের দেব, যাতে করে আপনারা সমস্ত ছাদ বাগানকে সুস্থ সবলভাবে বাড়িয়ে তুলতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি দেখে আপনি উপকৃত হলে দয়া করে শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, যে গ্রুপে আপনারা খুব সহজেই আমার কমিউনিটি পোস্টে গেলে গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন। তো দয়া করে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে গিয়ে আপনাদের যাবতীয় সমস্যার কথা আমার হোয়াটসঅ্যাপে জানাতে পারেন, আমি আপনাদের সমস্ত সমস্যার সমাধান করে দেবো। তো ফিরে আসছি নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখার জন্য আপনার কাছে চিরকৃতজ্ঞ।